আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট নিয়মে মাংস দিয়ে চটপটি রান্না করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। আর আশা করি এই ভিডিও দেখার পরে আপনার অন্য কোনো ভিডিও দেখা লাগবে না ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমে আটশো গ্রামের মতন ডাল নিয়েছি, চটপটির ডাল। তার সাথে অ্যাড করেছি পরিমাণ মতন পানি, মানে চটপটির ডালটা সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানি। এর সাথে অ্যাড করেছি আলু। অবশ্যই আপনারা চটপটি রান্নাতে আলু অ্যাড করবেন। তারপরে দিয়েছি পরিমাণ মতন লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া, এবং এর সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। যেহেতু আমি মাংস মাংস দিয়ে চটপটি রান্না করব, সেহেতু এখানে আমার বেশি পরিমাণ সয়াবিন তেল দেওয়ার কোনো যৌক্তিকতাই নাই। তার সাথে দুটো তেজপাতা অ্যাড করেছি। অ্যাড করে আমি ঢেকে দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছি। পঁয়তাল্লিশ মিনিটের মতন জ্বালানোর পরে দেখুন আমার চটপটির ডাল মোটামুটি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, একেবারে পরিবেশনের মতন সিদ্ধ হয়ে গেছে। এখন তারপরে লক্ষণীয় বিষয়, আলু সিদ্ধ হয়েছে কি না। দেখুন আমার আলুও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন যদি আপনাদের আলু সিদ্ধ হয়ে থাকে তাহলে আলুগুলা বেছে বেছে তুলে নিন, এবং আলু তোলা শেষ হয়ে গেলে আপনারা হাতের সাহায্যে পারুন আর চামিচের সাহায্যে পারুন, আপনারা আমরা যেভাবে আলু ভর্তাতে আলু মিহি করে নিই আপনারা সেরকম বা সেইভাবেই মিহি করে নিন। মিহি করা হলে হয়ে গেলে আবার পুনরায় চটপটির ডালের সাথে আলুটা মিক্স করুন। আর আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে একটি কথা, অবশ্যই চটপটির ডাল আপনারা চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে চটপটির ডালটা সম্পূর্ণটাই সিদ্ধ হবে। আর যদি আপনারা কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখেন বা রানিং অবস্থায় দেন, সেহেতু সেক্ষেত্রে আপনাদের চটপটির কিছু ডাল সিদ্ধ হবে, কিছু ডাল সিদ্ধ হবে না। তারপরে এর সাথে অ্যাড করেছি রান্না করা মাংস। আর মাংস কিভাবে পারফেক্ট নিয়মে রান্না করে আপনারা যদি না জেনে থাকেন, অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে ভিডিও দেখে নিতে পারেন। এবার মাংস অ্যাড করা হয়ে গেলে আমি মাংসটা লেড়ে চেড়ে ভালোভাবে চটপটির ডালের সাথে মিক্স করে নিব। মোটামুটি আমার মাংস ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার মিক্স করা হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করব তেঁতুল, তেঁতুলের পানি। আপনারা অবশ্যই এক কেজি ডা এক কেজি চটপটির ডালে দোকান থেকে বিশ টাকার ছোটো ছোটো প্যাকেট যদি তেঁতুল কিনেন যথেষ্ট। আমি যেহেতু আটশো গ্রামের মতন ডাল করেছি, সেহেতু আমি প্রায় পনেরো টাকার তেঁতুল বীজ কিনে আমি পনেরো মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। আর অবশ্যই তেঁতুল সম্পূর্ণটা ঢেলে দিবেন না, কারণ তেঁতুল সম্পূর্ণটা ঢেলে দিলে বিচিটা যখন খাওয়ার সময় যদি বাইচান্স মুখে পড়ে তখন খুব বিশ্রী লাগবে।
তারপর তেঁতুল অ্যাড করা হয়ে গেলে আমি লেড়ে চেড়ে ওটা মানে সম্পূর্ণ মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি একটি পাত্রে পাঁপড় ভাজার মতন পাঁপড় ভাজার মতন যে পরিমাণ তেল লাগে সে পরিমাণ তেল দিয়ে আমি তেলটা গরম হলে পাঁপড় ছেড়ে দিয়েই এপিট ওপিট করে ভেজে নিব। আর একটা পাঁপড় ভাজতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগে, আপনারা ভালোভাবেই জানেন। এভাবে আমি আমার যে কটা পাঁপড় ভাজার আমি সে কটা ভেজে নিব। পাঁপড় ভাজা হয়ে গেলে আমি তেল কমিয়ে ওই প্যানেই সামান্য তেলে প্রথমে কয়েকটা শুকনা মরিচ দিয়ে টেলে নিব। টেলে নেওয়ার পরে যখন শুকনা মরিচটার রং কালচে হয়ে আসবে তখন আমি ওর সাথে অ্যাড করব রসুন কুচি। অবশ্যই রসুনটা আপনারা যতটা পারেন কুচি করে নেবেন, কারণ রসুন কুচিটা যত চিকন হবে ওটা মুখে পড়বে না এবং খেতে আরও সুস্বাদু লাগবে। তারপরে ওর সাথে আমি অ্যাড করেছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। রসুনটা যখন বাদামি কালার হয়ে গেছে তারপরে পেঁয়াজ কুচি অ্যাড করেছিলাম। তার সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। অ্যাড করার পরে লাড়াচাড়া দিয়ে আমি এটা সম্পূর্ণটা আবার ওই চটপটির ডালের উপর ঢেলে দিলাম। এটা এক এক অঞ্চল ভেদে এক এক নামে বলে, কেউ বলে বাগার, কেউ বলে সম্বার, কেউ বলে তেলানি। আপনারা এভাবে দিয়ে নেবেন। আমার চটপটি পরিবেশনের জন্য সম্পূর্ণরূপে রেডি। এখন আমি এর সাথে অ্যাড করব পরিমাণে একেবারেই ফিনিশিংয়ে অ্যাড করবেন আপনারা চটপটির মশলা। চটপটির মশলাটা আগে অ্যাড করবেন না, তাহলে ওর গন্ধটা থাকে না। চটপটির মশলাটা অবশ্যই সবার শেষে অ্যাড করে এক থেকে দুই মিনিট জ্বালিয়ে চুলা অফ করে দিন, তাহলে চটপটির মশলার ফ্লেভারটা সম্পূর্ণরূপে আপনারা পাবেন এবং চটপটিটা খেতে আরও সুস্বাদু লাগবে। এবার আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন মোটামুটি চটপটি আমার ঠান্ডা হয়ে গেছে। এখন চটপটি আমার পরিবেশনের জন্য রেডি। দেখুন আমার চটপটির কালার স্ট্রাকচার এত সুন্দর এসেছে, অভাবনীয়। আপনারা একবার আমার নিয়মে চেষ্টা করে দেখুন, ইনশাআল্লাহ চটপটি এতই সুস্বাদু লাগবে যে আপনারা বারবার খেতে ইচ্ছা করবে। তারপর আমি যে পাত্রে পরিবেশন করেছি সেই পাত্রে প্রথমে চটপটির ডাল তুলে নিয়েছি, তার সাথে অ্যাড করেছি প্রথমেই ডিম, তারপরে শসা কুচি, তারপরে কাঁচামরিচ কুচি। আপনারা আপনারা যদি চান তাহলে অবশ্যই ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। এবং সবার উপরে আমি অ্যাড করেছি পাঁপড়। পাঁপড় পাঁপড় গুঁড়া দেওয়া হয়ে গেলে আমার চটপটি পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। সো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি আপনাদের সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট।